দেখেন কৃষকের ফসল ভালো হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন খুব সুন্দর ফসল কৃষকের। এই দেখেন আমি এখন আছি বর্তমান বন্ধের মাঝখানে। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরাইয়া ঘুরাইয়া। এই দেখেন পুরা বন্ধের মাধ্যমে আমি আছি, সন্ধ্যে হয়ে যাইতাছে। এই দেখেন পুরা বন্ধের মাধ্যমে আমি এই দেখেন দেখেন ফসল, কৃষকের ফসল খুব সুন্দর মাশাআল্লাহ হয়েছে। দেখেন আমি দেখাচ্ছি আরো ধান, ধানটা দিয়ে অনেক এখনো বন্ধ, কাড়া ধান কাটা লাগছে না, টুকটাক ফাঁকতেছে হগলে। এই যে দেখেন এটা আমার কতটা হাঁকছে, আবার এই নয় কতটা কাঁচা রয়েছে। তবে এটা সপ্তাহে নিয়ে যাবে। দেখেন আমি পুরা বন্ধের মাধ্যমে আছি। বন্ধুরা দেখাই কিন্তু সবুজ দেখেন, আল্লাহর কি সৃষ্টি। ধান কাটলে তখন অন্যরকম দেখা যায়, লাগাইলে অন্যরকম দেখা যায়, শুবাইলে অন্যরকম দেখা যায়, আবার এক থেকে ধান হয়ে গেলে আবার অন্যরকম দেখা যায়। এই ধানটা হলো বত্রিশ, দেখেন বত্রিশ ধান, মাশাআল্লাহ সব আল্লাহর ইচ্ছা। দেখতেন দেখেন ঘুরিয়ে আইতাছে বন্ধ থেকে, এই থেকে আইতাছে। সুদা রাঙ্গা সেরা আইতাছে, সেরা সাদা সুদা রাঙ্গা সুদা রাঙ্গা সুদা রাঙ্গা এই উত্তর রাঙ্গা স্কুলের সাথে প্রাইমারি স্কুলে বললো তাদেরকে পথ দেখাই দিলাম। আইসে এই যে এই থেকে আইসে দেখেন, এই হাত থেকে আইসে যখন যাবে। এইটা হলো পোলাওয়ের পোলাও ধান, এই দেখেন চৌত্রিশ ধান, এই পোলাওয়ের ধান। পোলাও ধান কমই হয়েছে হিসাবে দেখেন ধান কি যা এরকমই হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
দেখেন আবার ধান এখানে পোকে খাইলছে, পোকে খাইলতেছে দেখেন, পোকে খাইলছে, পোকা ফুকে খাইলছে দেখেন।